আসসালামু আলাইকুম, আমি মোখলেছার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমরা একটু সামনে তাকাবো, ভবিষ্যতের দিকে। প্রশ্ন করব নিজেদের, দুই হাজার চল্লিশ সালে বাংলাদেশ কোথায় দাঁড়াবে? দুই হাজার চল্লিশ মানে এখন থেকে মাত্র পনেরো বছরের ব্যবধান। কিন্তু এই পনেরো বছরেই বাংলাদেশ বদলে যেতে পারে পুরোপুরি। চলো শুরু করি। প্রথমত অর্থনীতি। বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার অন্যতম দ্রুত গতিতে বাড়তে থাকা অর্থনীতি। বিশ্ব ব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এমনকি আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে বাংলাদেশের জিডিপি বৃদ্ধির হার আগামী বছরগুলোতে ছয় পার্সেন্ট থেকে সাত পার্সেন্টের আশেপাশে থাকবে। দুই হাজার চল্লিশ সালের মধ্যে বাংলাদেশ হতে পারে একটি উচ্চ মধ্যম আয়ের দেশ, যেখানে রপ্তানি শুধু পোশাক শিল্পেই সীমাবদ্ধ থাকবে না। তখন IT, pharmaceuticals, হালকা প্রকৌশল এবং ফ্রিল্যান্সিং খাত বড় ভূমিকা রাখবে। আর আমাদের যুব সমাজ, এই শক্তিটা হবে সবচেয়ে বড় পরিবর্তনের হাতিয়ার। কিন্তু শুধু অর্থনীতি দিয়ে কি সব বোঝা যায়? না। আমরা যদি চাই দুই হাজার চল্লিশ সালে সত্যিকারের উন্নত রাষ্ট্র হতে, তাহলে চাই মানসিকতা, শিক্ষা ও নৈতিকতার উন্নয়ন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ইতিমধ্যে পরিবর্তনের মুখে। Digital classroom, online learning, skill development এসব ব্যাপক হারে বিস্তৃত হচ্ছে। দুই হাজার চল্লিশ সালের বাংলাদেশে এক তরুণ হয়তো গ্রামে বসেই গুগলের সাথে প্রতিযোগিতা করবে, আরেকজন হয়তো রোবট তৈরি করবে যা বিদেশে রপ্তানি হবে। তারপর আসে প্রযুক্তি। দুই হাজার চল্লিশ সালের বাংলাদেশে থাকবে ফাইভ জি, স্মার্ট শহর, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ই গভর্নেন্স। নগরগুলো হবে ডিজিটাল, পরিবহন হবে ইলেকট্রিক আর প্রশাসন হবে অটোমেটেড। চিকিৎসা হবে রোবোটিক সার্জারির মাধ্যমে, শিক্ষা হবে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে, আর বাজার হবে ঘরে বসেই কৃত্রিম সহকারী দিয়ে। তবে এই সব কিছুর জন্য দরকার একটা নিরাপদ, সুশাসনপূর্ণ এবং দুর্নীতিমুক্ত পরিবেশ। এখন আসি জলবায়ু পরিবর্তনের বিষয়ে। বাংলাদেশ একটি জলবায়ু সংকটে থাকা দেশ। দুই হাজার চল্লিশ সাল নাগাদ যদি পদক্ষেপ না নিই, তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়বে, নদী ভাঙন, খরা ও বন্যা আরও ভয়াবহ আকার ধারণ নিতে পারে। এটা শুধু পরিবেশ নয়, এটা আমাদের ভবিষ্যতের জীবন মরণের প্রশ্ন। তবে আশার কথা হলো, বাংলাদেশ ইতিমধ্যেই জলবায়ু অভিযোজনের ক্ষেত্রে বিশ্বের জন্য রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে। দুই হাজার চল্লিশ সালে আমরা যদি সবুজ শক্তিতে বিনিয়োগ করি, প্লাস্টিকের ব্যবহার কমাই, টেকসই শহর গড়ি, তাহলে এই বিপদকে সুযোগে রূপান্তর করা সম্ভব।
একটি বড় প্রশ্ন আসে রাজনীতি। দুই হাজার চল্লিশ সালের বাংলাদেশ যদি সত্যিই উন্নত হতে চায়, তাহলে চাই স্বচ্ছ নির্বাচন ব্যবস্থা, জবাবদিহিতা, রাজনৈতিক সহনশীলতা আর সর্বোপরি দেশের প্রতি ভালোবাসা। যদি তরুণরা সচেতনভাবে এগিয়ে আসে, যদি আমরা দল নয় দেশকে ভালোবাসতে শিখি, তাহলে নেতৃত্বও বদলাবে, চিন্তাধারাও বদলাবে। দুই হাজার চল্লিশ সালের নেতৃত্ব তখন তৈরি হবে এই সময়কার কলেজ, বিশ্ববিদ্যালয় আর প্রযুক্তি প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের হাত ধরে। সবশেষে দুই হাজার চল্লিশ সালের বাংলাদেশ কোথায় থাকবে তা নির্ভর করে আজকের সিদ্ধান্তে, আজকের কাজে আর আজকের দৃষ্টিভঙ্গিতে। এই দেশ কারো একার না, এই দেশ সতেরো কোটি মানুষের। এই দেশের ভবিষ্যৎ গড়বে আমরা সবাই, কৃষক, শ্রমিক, শিক্ষক, ব্যবসায়ী, প্রবাসী, তরুণ তরুণী সবাই মিলে। আমরা চাইলে পারি, আর আমরা নিশ্চয়ই পারব। আমি মোখলেসার রহমান। আজকের এই ভবিষ্যৎমুখী আলোচনা তোমার হৃদয়ে আশা জাগাতে পেরেছে এই কামনায় এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।